আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে হচ্ছে শুক্রবার, ছুটির দিন। আর আমার কাছে হচ্ছে শুক্রবার দিনটা অনেক বেশি স্পেশাল হয়, কারণ হচ্ছে পুরো সপ্তাহ জুড়ে আমি এই দিনটার জন্যই অপেক্ষা করি। কারণ ইবু হচ্ছে মানে প্রচুর ব্যস্ত থাকে, শুক্রবার দিনটাই শুধু ছুটি থাকে। তাও হচ্ছে লাস্ট প্রায় দেড় মাস, দেড় মাসের বেশিরও সময় হচ্ছে সে শুক্রবার দিনও ছুটি পায়নি, অফিসের ব্যস্ততার কারণে। রোজা ছিল, রোজার সময় ওদের বেশি প্রেশার থাকে। তো যাই হোক, আজকে যেহেতু শুক্রবার দিন, ভালো মন্দ রান্নাবান্না হবে। তো আমি হচ্ছে বাসায় যেহেতু একা রান্নাবান্না করতে হয়, তো যার কারণে হচ্ছে আজকে বেশি কিছু রান্না করতে পারিনি বাবুকে নিয়ে। তো আজকে ভাবলাম যে একটু ভুনা খিচুড়ি রান্না করে দিই। আর একটু গরুর মাংস হচ্ছে আগেই ফ্রিজে ছিল, তারপরে একটু শুটকির ভর্তা ছিল, সেটা আম্মু বানিয়ে রেখে গেছে। তো সেই কারণে ভাবলাম যে গরুর মাংস, শুটকি ভর্তা এগুলো দিয়ে হচ্ছে আজকে ভুনা খিচুড়ি করে তারপরে আজকে লাঞ্চটা হয়ে যাবে। তো এখানে হচ্ছে আমি খুব ভালোভাবে মশলা কষিয়ে তারপরে হচ্ছে চাল ডাল মিক্সড করে, আর বাসায় তেমন বেশি ভেজিটেবল ছিল না, তো এই কারণে শুধু আমি আলু আর গাজরটাই অ্যাড করেছি। ভুনা খিচুড়িতে আমি আরও কিছু সবজি অ্যাড করি, তাহলে আমার কাছে ভালো লাগে। আমি এর আগেও বেশ কয়েকবার হচ্ছে ভুনা খিচুড়ি রান্নার ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছিলাম, কারণ হচ্ছে এই রেসিপিটাই হচ্ছে আমার হাতে মোটামুটি ভালো হয়, আরও বেশ কয়েকটা রেসিপি ভালো হয়, তো এর মধ্যে হচ্ছে এটা একটা। তো এই কারণে হচ্ছে বারবার আপনাদের সাথে শেয়ার করি। আর এখানে ফ্রিজ থেকে আগেই নামিয়ে রাখা গরুর মাংসটাও হচ্ছে একটু গরম করে নিচ্ছিলাম। তো এরপর হচ্ছে আমি এখানে শুটকির ভর্তাটাও একটু ভালো করে কম আছে অনেকক্ষণ গরম করে নিয়েছি। আর আমি হচ্ছে আগেই আপনাদের সাথে এটাও শেয়ার করেছিলাম যে রান্নাবান্নার কাজটা আমি একা করতেই পছন্দ করি, মানে আমার হেল্পিং হ্যান্ডের প্রয়োজন হয় না রান্নার ক্ষেত্রে। আর পাশে কেউ থাকলে আরও ভালো লাগে না, রান্নার কাজটা আমার একাই পছন্দ। আর এখানে হচ্ছে ইবু একটু সালাদ করে নিচ্ছিল। তো এই ছিল আজকে আমাদের লাঞ্চ, এগুলাই। আর এখানে হচ্ছে বিকেল টাইমে আমি একটু হাতে মেহেদি দিচ্ছিলাম। আসলে হচ্ছে আমার মেহেদির ভিডিও তেমন শ্যুট করা হচ্ছে না, আমি বেশ কয়েকদিন যাবত একটু সিক ছিলাম। তারপরে হচ্ছে আব্বু আম্মু হজে চলে যাওয়ার পরে বাসায় একা একা সব কিছু ম্যানেজ করা একটু ব্যস্ততার মধ্যে দিয়ে যাচ্ছিল, তো যার কারণে আমি হাতে মেহেদিও পরতে পারছিলাম না, ভিডিও আপনাদের সাথে আপলোড করতে পারছিলাম না। তো আমার হচ্ছে খাদিজাস মেহেন্দি যে পেজটা আছে সেখানে আপনারা একটু ফলো করে দিবেন। এরপর আমরা একটু বিকেলে ঘুরতে বেরিয়েছিলাম। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।